আগামী দুই তিন দিন পর তারা রাস্তাঘাটে কনসার্ট করবে নাচবে পিকনিক করবে হইহুল্লা করবে এবং পশ্চিমাদের সারে তালে তাল মিলিয়ে বলবে যে থার্ড থার্টি ফার্স্ট নাইট হ্যাপি নিউ ইয়ার তারা বলবে আগামী দুই তিন দিন পরেই করবে কিন্তু আজকে আরবি মাসের কয় তারিখ বলতে পারবে না আরবি বর্ষপুঞ্জি আছে না ক্যালেন্ডার আরবি নববর্ষ কবে প্রথম মাসটার নাম কি সেটা বলতে পারবে না রমজান মাস তার আগে কোন মাস পরে কোন মাস বলতে পারবে না কিন্তু থার্টি ফার্স্ট নাইট তারা ছিল তারা লাইলাতুল কদর চিনে না তারা কদর চিনে না থার্টি ফার্স্ট নাই আপনি কোন প্রজন্ম তৈরি করছেন দেখেন ওই যে বারবার একটা কথা বলি পনেরো বিশ বছর পড়াশোনা করে পনেরোটা সুরা শিখছেন না পনেরো বছর পড়াশোনা করে আপনি পনেরোটা হাদিস শিখছেন না ঠিক আছেন পনেরো বছর পড়েছেন দশজন জান্নাতের সার্টিফিকেট প্রাপ্ত সাহাবীর নাম বলতে পারছেন না নবীজির দশ স্ত্রীর নাম বলতে পারছেন না তার জীবনই বলতে পারছেন না ইমান ভঙ্গের কারণগুলো বলতে পারছে না কোনো কোনো ক্ষেত্রে অজুর মাস বলতে পারছে না কোনটা ফরস কোনটা শুনল এমন আছে না এবং এদের সংখ্যা কি কম না বেশি এদের সংখ্যা কোটি কোটি এমন কোটি কোটি মানুষ আছে বাংলাদেশের মাটিতে আমরা সবাই মাসাল্লাহ দুনিয়াবি ক্ষেত্রে শিক্ষিত হয়েছি ঠিকই কিন্তু দিনের বেসিক জিনিসগুলো শিখি নাই আপনি দেখবেন আমি দেখাবো কে আছেন বলেন জান্নাতি দশজন সাহাবীর নাম বলতে পারবেন একজন ব্যক্তি দাঁড়ায় যান দেখি বলতে পারেন আমার পক্ষ থেকে নগদ এক টাকা পুরস্কার জান্নাতি দশজন সাহাবি এই দুনিয়াতেই তারা জান্নাতের সার্টিফিকেট পেয়েছেন আল্লাহ নবী বলেছেন তুমি জান্নাতি তুমি জান্নাতি তুমি জান্নাতি দশজন বলতে পারবেন কেউ বিশ্বাস করেন আমি যদি এখন ধরি কোনো পুরস্কার দিব না এক টাকাও ভাদিয়া নাই আমাকে বলেন বাংলাদেশ ক্রিকেট টিমের দশটা প্লেয়ারের নাম বলে সবাই বলতে পারবে পারবে না দশজন ইন্ডিয়ান নায়কের নাম বলতে পারেন পারবে দশজন ইন্ডিয়ান নায়িকার নাম বলতে পারেন পারবে দশজন আর্জেন্টিনার প্লেয়ারের নাম বলতে পারেন পারবে দশটা ব্রাজিলের প্লেয়ারের নাম জিজ্ঞাসা করেন পারবে এগুলো পারবে তারা পারবে কিনা সত্যি কথা বলেন পারবে কি না অবশ্যই পারবে দশটা বাংলা সিনেমার নাম বলেন পারবে দশটা হিন্দি সিনেমার নাম বলেন পারবে পারবে কিনা সত্যি কথা বলেন পারবে কিনা অবশ্যই পারবে না পারলে তো আলহামদুলিল্লাহ আপনার জন্য দোয়া থাকবে যে পারেন নাই কিন্তু বেশিরভাগ ছেলে পেলেই পারবে বেশিরভাগ মেয়েই পারবে মেয়েদেরকে জিজ্ঞাসা করেন দশটা সুন্দরী মেয়ের নাম বলো ভারতের পশ্চিমের হ্যাঁ সিনেমার নাটকের গায়কের গায়িকার দশটা সুন্দর সুন্দর মেয়ের নাম বলো বলে দিবে পারবে না জিজ্ঞাসা করা আজকে গিয়ে যে দশজন জান্নাতের সার্টিফিকেট প্রাপ্ত দশজন সাহাবির নাম কি দেখবেন বেশিরভাগই বলতে পারবেন এই বিষয়টাকে আপনি কী মনে করছেন বিগত দশ বিশ তিরিশ বছর থেকে আমরা দেখছি যে একটা অসুস্থ প্রজন্ম তৈরি হয়েছে অসুস্থ প্রজন্ম কীরকম অসুস্থ দিনের জ্ঞান অর্জনের কোনো ফিকির করে না সারাদিন দুনিয়ার জ্ঞান অর্জন নিয়ে পড়ে আসে এর উদ্দেশ্য একটা সার্টিফিকেট অর্জন করে চাকরি পাওয়া উদ্দেশ্য এটাও না যে এই জ্ঞান দিয়ে সে দেশ ও জাতির খেদমত করে এটা উদ্দেশ্য নয় অসুস্থ প্রজন্ম জিজ্ঞাসা করবেন ইসলামের বেসিক জিনিসগুলো জানে না বাইরের বড় বড় জ্ঞান তার জানা আছে পুরো পর্যায় সারণী মুখস্থ কেমিস্ট্রি দশজন সাহাবির নাম বলতে পারবে না দশজন নবীন নামও বলতে পারছে দশটা সুরা ধরলে প্যান্ট খারাপ হয়ে যাবে একটা সুরা সুরা ফাতিহা বিশুদ্ধ করে কোন আলেমের সামনে তেলাওয়াত করতে দেন দেখবেন দশটা ভুল করে বসে আসে অনেক অনেকে তো আলহামদুই উচ্চারণ করতে পারেন কেমন আছেন আলহামদুলিল্লাহ ভালো আছে আলহামদুলিল্লাহ ভালো আছি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ মানে সমস্ত প্রশংসা কার জন্যে আল্লাহর আর আলহামদুলিল্লাহ মানে সমস্ত ধ্বংস আল্লাহর অর্থ কি হয়েছে দেখছেন আলহামদু আলহামদু মানে ছোট দিয়ে পড়লে অর্থ পরিবর্তন হয়ে যায় উল্টা অর্থ হয় আর আল আল বলে অর্থ পারফেক্ট হয় কুল হুল্লাহ হাইৎ কুল বললে একটা অর্থ হয় আর কুল হুল্লাহ হুয়া হাত বলে অর্থ হয় তারপরে কুল ইয়া আই ইউ লা কেয়া ফেরুন আবুদু ম্যা চ্যা আবুদুন একটা অর্থ হয় আর যখন বলে কুল ইয়া আই ইয়ু লা কেয়া ফেরুন ল্যা আবুদু ম্যা চ আর অর্থ হয় এগুলো আলে আমরা বুঝবো তো কুরআনই তো বলতে চাচ্ছে না 15 বছর বিশ বছর পড়াশোনা করে আমরা কি প্রজন্ম তৈরি করছে বলে এখানে প্রসঙ্গ যেহেতু এসেই গেল বলে দিই কথাটা পরে ভুলে যাব যে খ্রিস্টপূর্ব প্রায় ছেচল্লিশ সালের দিকে এক ব্যক্তি ছিল তার নাম ছিল জুলিয়াস সিজার কি নাম সিজার এগুলো আমি আসলে অনেকদিন আগে পড়েছি আমার মাথায় এত লাইভলি নাই আর এগুলোর চর্চা করা আমি বন্ধ করে দিয়েছি আমাদের ফিলোসফি কিছু বই ছিল এগুলোতে হিস্ট্রিগুলো ঘাটা ছিল সবগুলো আর হিস্ট্রি হিস্ট্রির একজন গভীর ছাত্র তো এই জুলিয়াস সিজার নামে এক ব্যক্তি ছিল যে আসলে সিজার নামক এক দেবতার উপাসনা করত কথা বুঝতে পারছেন ওদের অনেক দেবতা ছিল এরকম একটা দেবতার নাম ছিল সিজার ওর নামে সে নামকরণ রেখেছে জুলিয়াস সিজার এই নক্ষত্র পূজারী ছিল তারার পূজা করে কথা বুঝতে পারছেন তো তারার পূজা যে করে সে কি তাওহিদপন্থী না শরীর বলেন সে কি ঈমানদার না কাফের কোনটা এখন সে একটা ক্যালেন্ডার ফর্ম করেছিল এর নাম হলো এই গ্যালেন্ডার বলে এখানে প্রথম বর্ষ যেটা এই প্রথম বর্ষতে উৎসব পালন করা শুরু করেছে এই জুলিয়াস সিজার এই ব্যক্তি প্রথম এবং সে চালু করে দিয়েছে পরে প্রায় প্রায় খ্রিস্টের জন্য আটশো বছরের দিকে পারস্যের এক সম্রাট ছিল তার নাম ছিল মনে হয় জামশিদ জামশেদ না জামশিদ্ তো এই ব্যক্তি একজন সম্রাট ছিলেন তো সে আবার এরকম বর্ষ বরণের জন্য একটা মানে উৎসবের আয়োজন করে তার নাম দিয়েছিল নওরোজ কি নাম দিয়েছে নওরোজ মানে বর্ষবরণ উৎসব এভাবে এই পারস্য উপমহাদেশে পুরো জায়গাটাই এই নববর্ষ পালনের সংস্কৃতি চলে আসে এগুলো হতে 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 আজকে যে দেখছেন আপনি থার্টি ফার্স্ট নাইট এই যে গ্রোগারিয়ান ক্যালেন্ডার যেটা মানে পশ্চিমারা সারা বিশ্ব শাসন করেছে না যখন ব্রিটেন সারা বিশ্বকে শাসন করছিল আমাদের এখানে ওদের দখল ছিল না পলাশীর যুদ্ধর হিস্ট্রি জানেন না কত বছর এখানে শাসন করেছে প্রায় দুইশো বছর এরা এখানে শাসন করে নাই নবাব সিরাজউদ্দৌলার পতনের পর থেকে প্রায় দুইশো বছর এই ভারতীয় উপমহাদেশ তারা শাসন করেছে না এখানে এই গ্রিয়ান ক্যালেন্ডার ছড়িয়ে দেওয়া হয়েছে এখন আমরা এই যে থার্টি ফার্স্ট নাইটের উৎসবটা পালন করছি শুরু করছি এটা কি আমাদের উৎসব এটা কি মুসলমানদের কাদের হলো তাহলে পশ্চিমাদের রোমকদের পশ্চিমাদের যাদের সাথে ইসলামের দূর দূর পর্যন্ত কোনো সম্পর্ক নাই আর নবী সাল্লাহআলাম কি বলছেন শোনেন আল্লাহ নবী বলছেন তোমাদের জন্যে আনন্দের উৎসব দুইটা কয়টা একটা ঈদুল ফিতর রমজান মাসের সম সাধনার পরে লাইলের পরে তারাভির পরে তাহাজুদের পরে কোরআন খদম দেওয়ার পরে জাকাত ক্ষেত্র দেওয়ার পরে ত্যাগের এই মাসের পর আমরা একটা আনন্দ করি ঈদুল ফিতর করি না সবাই আনন্দ ভাগাভাগি করে নেই আলহামদুলিল্লাহ ওই দিন আল্লাহ পাক করেন আল্লাহ পাক রমজানের রোজাদার যারা ছিলেন সবাইকে মাফ করে দেন আল্লাহ মুক্তি পাই আমরা নাজাত পেয়ে যাই উৎসব এটা আমাদের খুশি আমাদের আরেকটা হচ্ছে ঈদুল আজহা যখন ওই ইসমাইল আলী ইসলামকে যে কুরবানি করার মহান স্মৃতি সেই স্মৃতিকে স্মরণ করে আমরা ইব্রাহিমী চেতনায় আবার কি করি ঈদুল আজহার এই পশু কুরবানির মধ্য দিয়ে নিজের পশুত্বকে কুরবানি দেই আল্লাহর সামনে আমরা আত্মসমর্পণ করি কিনা এই দুইটা হচ্ছে আমাদের উৎসব এ এগুলো বাদ দিয়ে নবীজি বলছেন ম্যান তেসাদ বাহাবি কমিন ম্যান তেসাদ বাহাবি অমিন ফাহু আমিন হোম কেউ যদি তোমাদের মধ্যে অন্য কোনো জাতির সাদৃশ্য অবলম্বন করে যে যে জাতির সাদৃশ্য অবলম্বন করবে সে তাদের অন্তর্ভুক্ত হয়ে যাবে না আমরা কি চাই উম্মতে মুহাম্মাদের অন্তর্ভুক্ত হতে না ওই পশ্চিমাদের অন্তর্ভুক্ত পশ্চিমা কারা যাদের মধ্যে ছেলে ছেলে বিয়ে করা যায়স খুশি আছেন পশ্চিমা কারা যাদের মধ্যে ছেলে ছেলে বিয়ে যায়স মেয়ে মেয়ে বিয়ে যায়স পর্নোগ্রাফি সবাই করতে পারে দেখতেও পারে মদ পান করা যায়স পরকালের কোনো কনসেপ্ট নাই ওদের ল্যা ইল্লাহ কোনো কালিমা নাই মোহাম্মদ রসুলুল্লাহ তারা বিশ্বাস করে না এমনকি তারা বলছে আগে বললো মেরি ক্রিসমাস বলেছে না যে ব্যক্তি বলেছে মেরি ক্রিসমাস পঁচিশে ডিসেম্বরে সে ওই দিন স্বীকার করে নিয়েছে যে 25 ডিসেম্বর আল্লাহ পাক ঈসা আলাইহিস জন্ম দিয়েছেন নাউযু বিল্লাহ কথা মানে বুঝতে পারছেন না যখনই আপনি এটা পালন করেছেন তার মানে ওই দিন আপনি স্বীকার করেছেন যে ওই দিন আল্লাহ পাক ঈসা ইবনে মারিয়াম আল্লাহর পুত্র নাউযু তাকে তিনি জন্ম দিয়েছেন এটা স্বীকার করেছে আপনি বুঝছেন না ওই সভ্যতার অন্তর্ভুক্ত আপনি হতে চান ওদের সাথে হাসর করতে চান নাকি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে করতে বলেন এটা আপনাকে বেছে নিতেই হবে আপনি মুসলমান হয়ে এটা করতে পারবেন না ইসলাম এই নামকা আসতে পালন করতে পারবেন না পালন করলে পরিপূর্ণ পালন করতে হবে ফিসিল মিকাফা তোমরা রূপে দিনে প্রবেশ করো তোমরা পরিপূর্ণ রূপে দিনে প্রবেশ করো নামাজও পড়বো সুদো খাবো এদিকে জাকাত দিব আবার এদিকে আমি ঘুষো নিব এদিকে আমি হজমরাও করব আবার সব পশ্চিম সংস্কৃতি ধারণ করব মাদক খাবো সুদ খাবো জেরা করব ফ্রি মিক্সিং করবো এইসব মানে বরল ইসলাম পালন করে এই যুগে চলবে না পরিপূর্ণ ইসলাম পালন করতে হবে আল্লাহকে দান পরিপূর্ণ ইসলাম পালন করতে গেলে কি আমরা এই উৎসব পালন করতে পারবো এক নম্বর দেখালাম যেটা ওই জুলিয়াস সিজারের চালু করা এটা পদ্ধতি নরস যেটা ওই জামশিদের চালু করা পদ্ধতি আর আমরা মুসলমান হয়ে কিভাবে আমরা অগ্নি পূজারীদের পশ্চিমাদের এবং ইহুদিন আসারাদের সংস্কৃতি কেমন করে ফলো করতে হবে কি সম্ভব আর নবী যখন বলে দিচ্ছেন ম্যানি যে যে জাতির সাদৃশ্য অবলম্বন করবে সে তাদের অন্তর্ভুক্ত হয়ে যাবে তাদের সাথে হাসর হবে আমি কি তাদের সাথে হাসর চাই নাকি নবীর সাথে হাসর চাই এবার পাক কি বলছেন সেটাও শুনে নেন তারপরে সামনে যাই খুব করে শোনেন আল্লাপাক সুরা একান্ন নম্বর আয়াতে বলছেন কত নম্বর আয়াত বলেন কোন সুরা সুরা আর কত নম্বর আয়াত ভালো করে হজম করেন আল্লাপাক বলছেন ইয়া হে আমরা মমিন না আমরা আল্লাহ বিশ্বাস করি না ফেরেশতায় তাই বিশ্বাস করি না আস মানে কি দামে বিশ্বাস করি না নবী রসুলে বিশ্বাস করি কি না আমরা পরকালে বিশ্বাস করি আমরা কি ভাগ্যের ভালো বিশ্বাস করি আলহামদুলিল্লাহ মমিনস আল্লাহ বলেন আলহামদুলিল্লাহ এই মমিনদেরকে আল্লাহ ক বল্লাহ দিন হে মমিন গন লা চ হিদুল ইয়াহু উ দেব ন সর আউলিয়া তোমরা ইয়াহুদ এবং নসরদেরকে বন্ধুরূপে গ্রহণ করো নাহ দা আউলিয়া উবাদ তারা একে অপরের বন্ধু বমাইয়া চাউল্লাহ হুম মিং হুম ফাইন না হম তোমাদের মধ্যে কেউ যদি ওদের দিকে মুখ ফিরায় সে আমাদের অন্তর্ভুক্ত না তাদের অন্তর্ভুক্ত আর আল্লাহকে এই জালেমদেরকে কখনো হেদায়ত করবেন না মানে আমরা যদি ওদের অন্তর্ভুক্ত হয়ে যাই আমরা জালেম হয়ে যাব আর এই জালেমদেরকে আল্লাহকে হেদায়েত করবেন না আল্লাহ বা আরো বলেছেন হেনবি তোমার উপরে ইহুদের লোকজন এবং খ্রিস্টানরা কখনোই সন্তুষ্ট হবে না কখনোই সন্তুষ্ট হবে না যতক্ষণ তুমি তাদের ধর্ম মিল্লাত গ্রহণ না করছো আপনি ওদের সাথে তালে তাল মিলে নাচ গান করেন তারা আপনার উপর সন্তুষ্ট হয়ে যাবে আর আপনি যখন ওদের উপর তালে তাল মিলাবেন না লা লাহ মুহাম্মদুর রসমুল্লিনে থাকবেন ওরা আপনার উপর সন্তুষ্ট হবে না আমরা কি দুনিয়াতে ওদের সন্তুষ্টি চাই না আল্লাহর সন্তুষ্টি চাই যে আল্লাহর সন্তুষ্টি চাই নবীর সাথে হাসর করতে চাই কোনো মুসলমান যুবক যুবতী আগামী এই নোংরা অপসংস্কৃতিতে গায়ে গা ভাসাবে না এই দিনে কোনো কনসার্ট চলবে না এই দিনে কোনো বেহায় পানা হবে না এই দিনকে কেন্দ্র করে কোনো রকমের এই পিকনিক বা ঢাকঢোল পিটানো আর এই যে তোমাদের সাউন্ড বক্সে গান বাজানো কোনো কিছু চলবে না পারা যাবে মনে রাখবে এই কাজটা ছোট নয় করার মধ্য দিয়ে আপনি করছেন কুফুর আপনি আল্লাহ নবীর হাদিসকে অস্বীকার করছেন আল্লাহর করোনার আয়াতকে অস্বীকার করছেন আপনি আল্লাহর দুঃশ্মনদের সাথে খুশি পালন করছেন সুফায়নাল আল্লাহর যে দুশ্মনটা সারা বিশ্বে মুসলিমদের উপর নির্যাতন স্টিং ডোলার চালাচ্ছে ওদের সাথে তালে তাল মিলিয়ে আপনি বলছেন হ্যাঁ পি নিউ ইয়ার মাসা আল্লাহ আস্তাফির মাফ করুন এবার দেখেন এটা কি আমাদের দেশেরও সংস্কৃতি এই জিনিসটা কি আমাদের দেশের সংস্কৃতি বাঙালি ভাষা বাঙালি জাতি বাংলা ভাষা আমাদের প্রাণের যে ভাষা এবং দেশ এবং মাতৃভূমি এদের সাথেও কি এটা সম্পৃক্ত এদের সাথেও কি এটা যোগসূত্র আছে এটা ধার করা সংস্কৃতি কথা ঠিক কিনা ধার করা সংস্কৃতির চর্চা আমরা বাংলার মাটিতে কেন করব আমাদের বাংলা সংস্কৃতি নাই আমরা বাঙালি না আমাদের ভাষা নাই আমরা ভাষা নিয়ে গর্বিত না কেন আমরা আমাদের ভাষায় আমাদের দেশে আমাদের জমিতে অন্যের সংস্কৃতি এনে ওই ভাষার গান আমরা কেন চালু করব ওই সব ভাষায় আমরা ঢাকঢোল কেন পিটাবে আমাদের নিজস্ব সংস্কৃতি নাই আছে কি নাই এবার আসেন একটা পয়েন্ট দিয়ে শেষ করি এই লেকচারটা সেটা হলো একটা বছর যে চলে গেল একটু মনোযোগ দেবে দিকে একটা বছর যে চলে গেল এক বছর চলে যাওয়াতে কি আমার খুশি হওয়া উচিত না কষ্ট পাওয়া উচিত মনে করেন আপনার ষাট বছর হায়াত আছে বা আমার ষাট বছর হায়াত আছে কথার কথা বলছি এখন এক একটা বছর যে চলে যাচ্ছে আমি কি মৃত্যুর দিকে একটু একটু করে আগাচ্ছি না আপনি আগাচ্ছেন না কি ভাই কথা বলেন আগাচ্ছে কি না তাহলে আমরা একটা বছর চলে যাচ্ছে মানে কি আমরা একটা একটা করে ধাপ আগাচ্ছি কবরের দিকে এখন আমার জীবন থেকে দু হাজার বাইশ সালটা চলে গেল তার মানে এক বছরে আমি কতটুক নামাজ পড়লাম কতটুক রোজা রাখলাম কতটুক তসবি তালিল করলাম কতটুক দাওয়াতে কাজ করলাম দিনের জন্য কতটুকু কি করলাম এইটা ফিকি করা উচিত না আমার আমার জীবন থেকে একটা বছর চলে গেল মানে আমি কবরের দিকে এক ধাপ এগিয়ে গেলাম এখন এগিয়ে যাওয়ার খুশিতে আপনি আজকে উৎসব পালন করছেন কি বুদ্ধি মাথায় দেখেন জীবন থেকে একটা বছর হায়াত কেটে পড়ে গেল এটাতে সে খুশি হয়েছে এবং খুশি হয়ে সে উৎসব পালন করছে কনসার্ট করছে ঢাকঢোল পিটাচ্ছে পিকনিক করছে কত বুদ্ধি মাথায় মৃত্যু কাছাকাছি আসলে মানুষ খুশি হয় না কষ্ট পায় মৃত্যুর কাছাকাছি আসলে মানুষ কি খুশি হবে নাকি আরও চিন্তা করবে হায় আফসোস এক বছর যদি আরও ভালো কাজ করতে পারতাম আরও ভালো হতো কোনটা বলেন আফসোস হবে না অবশ্যই হবে হ্যাঁ তার মানে এখন আপনি যদি কিছু করতেই চান এই থার্টি ফার্স্ট নাইটে যদি আপনি কিছু করতেই চান তাহলে আমি বলবো আমার পরামর্শ সুন্দর করে অজু করে আইসে আপনাকে নামাজে দাঁড়াতে হবে দাঁড়ায় ধুরাকে নামাজ পড়ে চিন্তা করবেন আল্লাহ এক বছর চলে গেল আমি এই গত বছরে কি করলাম দিনের জন্যে কি করলাম দুনিয়ার জন্যে কি করলাম পরিবারের জন্য কি করলাম কতটুকু জ্ঞান অর্জন করলাম কয়টা কোরআনের আয়াত শিখেছি এক বছরে কয়টা হাদিস শিখলাম কয় ভক্ত নামাজ ঠিক মতো পড়লাম রমজানের শ্রম রেখেছিলাম কিনা দাম সৎকা করেছিলাম কিনা সৎ আদেশ করেছিলাম কিনা অসৎ কাজে নিষেধ করেছিলাম কিনা এই ফিকির করতে পারেন আপনি বসে বসে যদি করতেই হয় কিছু তাহলে এটা করতে হবে অন্য কিছু করার সুযোগ আছে উচিত হবে একে তো আমাদের দেশের সাথে এই সংস্কৃতি কোনো সম্পর্ক নাই এটা দেশদ্রহিত হচ্ছে আবার ইসলামের সাথে দূর দূরত্ব কোনো সম্পর্ক নাই ইসলামের সাথে দ্রোহিতা করা হচ্ছে তাহলে বলেন আমরা যদি আল্লাহ এবং তার আসলে সন্তুষ্টি চাই তাহলে আমরা কি আল্লাহ এবং তার আসুলের শত্রুদের সংস্কৃতি গ্রহণ করতে পারি আল্লাহ আমাদের সবাইকে প্রিয় যারা এই লেকচার শুনবেন অনলাইনেও চলে যাবেন ইনশাল্লাহ যাদের কানে এই লেকচার যাবে যদি কিছু করতেই হয় যায় নামাজে দাঁড়িয়ে অজু করে যায় নামাজে দাঁড়িয়ে দু দূরে নফল নামাজ পড়ে তবা করতে পারেন আল্লাহর কাছে আল্লাহ এক বছর চলে গেল কি করতে পারলাম না আল্লাহ আমাকে পরের বছরটা আরো ভালো করে দিনের জন্য কাজ করার তৌফিক দান এইটুকু করা যাবে না যদি করতে চান এতটুকু করেন এর বাইরে কিছু করতে চান আল্লাহ বোঝার তৌফিক দান করুন আমি